এটা কয় টাকা হয়েছে ভাই দাম? বড় ভাই এটা কত হয়েছে? 1,03,000। বাহ সুন্দর, কুরবানির জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরুর হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই গরু ছাগলের ঐতিহ্যবাহী হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো চলুন দেখে আসি আমরা আজকের গরু ছাগলের দাম দর এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে আসি আমরা আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। বিশাল সাইজের একটি গরু উনি এনেছেন, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
আচ্ছা, ভেরি গুড, খুব সুন্দর নাম। তো বড় ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই গুরুদাসপুর।
গুরুদাসপুর। আচ্ছা, এরপরে আমার বাড়ি আপনার বাগমারা, আমার বাড়ি বেশি দূরে না, নাটোরের পরে যে বাসুদেবপুর নলডাঙ্গা, ওর পরেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিনি চিনি।
হ্যাঁ আচ্ছা, দেশেরই ছেলে আমি। তো যাই হোক, তাহলে আজকে এই যে গরু এনেছেন, এই হাটের নাম কি?
নওগাঁ হাট ভাই, তার সিরাজগঞ্জ জেলা।
নওগাঁ হাট। এটা কোন জেলা? সিরাজগঞ্জ জেলা। আপনি কি গরুর ব্যাপারী না খামারি ভাই?
বাড়ি ভাই।
ব্যাপারী, প্রতি হাটে কেনা বেচা করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টি গরু এনেছেন বড় ভাই?
ভাই, গরু আনছিলাম 6টা ভাই, বিক্রি হয়েছে কলা 3টি,
6টা। কয়টা বিক্রি হয়েছে? 3টা, আরো 3টা রয়ে গেছে।
3টে।
দাম কেমন?
দাম আজকে দাম নাই।
খুব নাই না?
না না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দর্শক বন্ধুদের একটু গরুটা ভালো করে দেখাই। দর্শক বন্ধুরা দেখুন, বিশাল সাইজের একটি ষাঁড় গরু। ওরে বাবারে, বড় বিশাল কালো পানের একটি গরু। বড় ভাই, এই গরু কি জাতের?
ওটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাতের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। শিংও সেরকম তত্ত্বাদা, সেই বড় বড় একদম শিং, কোনো ভাঙা নেই। বিশাল সাইজের একটি গরু, অস্ট্রেলিয়ান গরু, কালো, খুব সুন্দর একটি গরু। তো দেখতে থাকুন আপনারা, আমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে এই গরুর অবস্থা। আচ্ছা বড় ভাই, এই গরুর দাঁত হয়েছে?
এই গরু ভাই দাঁত হয় নাই, কিন্তু আমরা কিনছি 1,35,000 দিয়ে, দাম বলছে 25,
এখনো দাঁত হয়নি। আচ্ছা না, আসবো আসবো। তাহলে দাঁত হয়নি না এখনো? আচ্ছা, এই গরুটি ওজন কেমন হবে বড় ভাই?
5 মণ।
5 মণের মতো ওজন হবে। আচ্ছা, তো এটার আপনার চাওয়া দাম কেমন বড় ভাই?
আমরা 150 চাইছি, দাম করছে 1,25,000, 25 30 এরকম দাম।
150-র মতো। কাস্টমার কেমন বলে? 25। দাম নাই। আর আপনার মনের আশা কেমন হলে ছেড়ে দেবেন?
আমার মনে আশা তো 40-45 হলে বেচবো।
40-45 হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি ষাঁড় গরু, অস্ট্রেলিয়ান ষাঁড়। এই গরুটি এই বড় ভাইয়ের চাওয়া দাম 1.5 লক্ষ, এবং এটি দাঁত হয় নাই, ওজন হবে প্রায় 5 মণের মতো। তো 1.5 লক্ষ না চাওয়া দাম, আর মোটামুটি 30 পর্যন্ত কাস্টমার বলেছে, উনি মোটামুটি 40 হলেই গরু ছেড়ে দেবেন। যারা এই ধরনের বড় বড় গরু বিভিন্ন অনুষ্ঠান, পিকনিক বা বিয়ে পেতে জবাই করতে চান তারা অবশ্যই এই হাটে চলে আসবেন, আগামী সপ্তাহতেই চলে আসবেন, কেননা এই হাটে গরুর দাম খুবই কম যাচ্ছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী বৃহস্পতিবারে এই হাটে চলে আসবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, চলুন আমরা এই মুহূর্তে আরও একজন গরু বিক্রেতার সাথে এই হাটে কথা বলছি, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভালো আছেন। আপনার নাম কি বড় ভাই?
আব্দুল মালিক,
আব্দুল মালিক ভাই, বাড়ি কোথায়?
সাইকোলা, ষাটমোর,
ও আচ্ছা, এখানে কাছাকাছি। আচ্ছা, তার মানে পাবনা, পাবনা থেকে আসছেন।
পাবনা।
আর এটা কোন জেলা?
এটা হচ্ছে পাবনা জেলায়।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলা। আচ্ছা, তো বড় ভাই আজকে এই হাটে কয়টি গরু এনেছেন?
আমি দুটি আনছিলাম,
দুইটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা বিক্রি হয়েছে।
একটা। দাম কেমন?
দাম খারাপ নয়, মধ্যম
মোটামুটি মধ্যম। আচ্ছা, তো বড় ভাই আপনি কি গরু ব্যাপারী না খামারি?
ব্যাপারী।
ব্যাপারী, প্রতি হাটে কেনেন বেচেন। আচ্ছা, এই যে আজকে এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি এখন, এটা কি জাতের গরু বড় ভাই?
এটা করস, ঢিপে খরচ কয়,
দীপকরস। বাহ, বিশাল সাইজের তো গরু। আচ্ছা, এই গরুটি ষাঁড় গরু না?
সার গরু।
এই তো দেখতে পাচ্ছি বিশাল ষাঁড়। দর্শক বন্ধুরা দেখে নিন, কালো সাদা পানের একটি গরু, বিশাল ষাঁড় একটি গরু। বড় ভাই এই গরুর দাঁত কয়টা? বয়স চার দাঁত হয়েছে।
60।
বাহ, ভেরি গুড। বিশাল সাইজের চার দাঁতের একটি গরু দর্শক বন্ধুরা আপনারা দেখুন। আচ্ছা, এই দাঁতের এই গরুর দাম কত চাচ্ছেন ভাই? চাওয়া দাম 1,60,000।
60,000।
বাহ, বিশাল সাইজের একটি গরু দর্শক বন্ধুরা, 1,60,000 টাকা উনি চাচ্ছেন। শিংগুলো দেখে নিন, তরতাজা, কোনো ভাঙা নেই, বিশাল বিশাল শিং। তো বড় ভাই এটা কাস্টমার কি বলে?
কাস্টমার 45, 46,
1,45,000-46 বলে। তাহলে আপনার মনের আশা কেমন, কেমন হলে ছেড়ে দেবেন?
50,
50। দর্শক বন্ধুরা, বিশাল সাইজের অস্ট্রেলিয়ান করস একটি ষাঁড়। তো এই ষাঁড়টি চার দাঁতের ষাঁড়। এটার ওজন কত হবে বড় ভাই?
6 মণ।
6 মণ মাংস হবে এটার, উনি অনুমান করছেন যিনি বিক্রেতা। এই গরুটি ওনার চাওয়া দাম 1,60,000 এবং উনি কাস্টমাররা বলছে ওনাকে মোটামুটি 1,40,000 পর্যন্ত বলে ফেলেছে। উনি 1.5 লক্ষ হলে এই গরুটি ছেড়ে দিবেন। যারা এ ধরনের বড় বড় গরু বিয়ের অনুষ্ঠান, পিকনিক বা বিভিন্ন অনুষ্ঠানে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো সস্তায় বড় বড় গরু কিনতে পারবেন এই হাটের থেকে। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো তার আগে আবারও অনুরোধ জানাবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ বিকেল, আসসালামু আলাইকুম।